হাওড়ার অঙ্কুরহাটিতে চায়ের দোকান খুলেছিলেন। মাত্র তিন মাসের মধ্যেই ব্যাপক জনপ্রিয়তা পায় তার চায়ের দোকান। সোশ্যাল মিডিয়াতেও রীতিমতো ভাইরাল হয়ে ওঠেন তিনি। শুধু স্থানীয়রাই নন, বহু দূর থেকেও তার দোকানে আসতেন চা প্রেমীরা। যদিও এলাকাবাসীর একাংশের বিরোধিতায় বন্ধ হয়ে যায় ভাইরাল সেই চা বিক্রেতা পাপিয়া ঘোষাল বা বলা ভালো রাশিয়ান দিদির দোকান। ঘটনায় স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। এই পরিস্থিতিতে আজতক বাংলা তার পাশে দাঁড়িয়েছে। আজতক বাংলার মাধ্যমে এলাকার বিধায়কের সঙ্গে সরাসরি কথাও হয়েছে তার। বিধায়ক গোটা বিষয়টা খতিয়ে দেখার আশ্বাসও দিয়েছেন। যদিও শেষ পর্যন্ত ফের নিজের দোকান খুলতে পারবেন কিনা সেটা এখনো অনিশ্চিত। এই কঠিন পরিস্থিতিতেও দাঁড়িয়েও স্বাধীনভাবে সমাজের বুকে ভালো কিছু করার স্বপ্ন দেখেন তিনি। সেক্ষেত্রে কি ভবিষ্যতে রাজনীতিতে যোগ দেবেন পাপিয়া, নাকি এগোবেন অন্য কোনো পথে? শুনে নেওয়া যাক কি বলছেন russian didi। শুনুন।
যে আমরা জানি যে সমাজের কথা আপনি বলছিলেন এবং তার পাশাপাশি সমাজকে উন্নত করার কথা বলছিলেন, সে জায়গায় দাঁড়িয়ে সামনে আপনাকে নিয়ে রাজনীতি হতেই পারে, এটা কোনো রকম না বলার কথা নয়। সামনে ভোট রয়েছে, রাজনীতি হতে পারে, বিরোধী দল একেবারে শাসক দল তারাও যেতে পারেন। কোথাও গিয়ে যদি ভোটের টিকিট আপনাকে দেওয়া হয়, লড়াই করবেন সমাজকে উন্নত করার জন্য, নাকি পলিটিক্স ছাড়াও সমাজ উন্নত করা যায়?
দেখুন, সমাজ উন্নত করতে পলিটিক্স করতে হবে এই কথাটা তো একদমই জাস্টিফাইড নয়। কেননা সমাজ উন্নত তখনই হবে যখন সমাজের মানুষ উন্নত হবে। এই যে দেখুন, এখন কিছু সংখ্যক মানুষের জন্য একটা ধর্ম বদনাম হচ্ছে, কিছু সংখ্যক মানুষের জন্য এই রাজনীতি শুনলে লোকে ভয় পায় যে বাবা রাজনীতিতে যাব মানে জীবন শেষ, ঠিক আছে? তো এই কিছু সংখ্যক মানুষের জন্য যখন এত প্রবলেম হচ্ছে, কিছু সংখ্যক মানুষ যে আমার এত নোবেল, আমি জোর গলায় বলতে পারি আমার একটা এতটা নোবেল একটা রেসপেক্টফুল যে থট, সেইটাকে যে আটকে দেয়া হচ্ছে, এইগুলো কিন্তু কিছু সংখ্যক মানুষেরাই করছেন। তো সমাজ উন্নত করার আগে নিজেদেরকে উন্নত করাটা খুব দরকার। আর আমি একটা কথা বলে দিই, এটাও পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমরা কেউ উন্নত হতে পারিনি, আমরা শুধু মুখে বড় বড় কথা বলি। তার এক্সাম্পল আমি এখানে বসে আছি। কোনো কাজ ছোট নয়, এই কথাটা একেবারে ভুল। কাজ ছোট, ঠিক আছে, কাজ ছোট, কোনো মানে জাত পাত এইগুলো কেউ আমরা মানি না। আমরা ভারতবর্ষের মধ্যে বসবাস করি, আমরা জাতপাত নিয়ে শুধু কনসার্ন নই, আমরা অবসেসড, ঠিক আছে? এরকমও ব্যাপার আমার কাছে আসছে কি এই চ্যানেলে কেন যাওয়া হয়েছে, ওটা তো ওই দলের চ্যানেল, তাহলে ওনাকে এবার অ্যাটাক করা, তাহলে তো ওনা আরও ব্যবসা করতে পারবে না। আমি আমার বার্তা পৌঁছাতে এসেছি, সেটা আমি বিভিন্ন রকম মানুষজন বিভিন্ন রকম চ্যানেলের থ্রু আমি আমার মানে অসুবিধার জায়গাটা বলতে আসছি।
একেবারে
এখানেও দলবাজি তৈরি হয়ে গেল, এখানেও এটা বলা হচ্ছে যে ও আচ্ছা ওই ওই চ্যানেলে গেছে, তাহলে তার মানে এই দল করে।
একেবারে
মানে লোকজনের বক্তব্য শুধু দল, শুধু রাজনীতি, ধর্ম, এইসব নিয়েই মানুষ শেষ হয়ে যাবে। এই যে ডেলি লাইফ, ডেলি লাইফে যে এগোনো, এই সমস্ত কিছু নিয়ে মানুষ কনসার্ন নয়। আর জব করতে হবে তো তোমাকে হাই লেভেলে জব করতে হবে, তাহলে তুমি সম্মান পাবে, আর বাকি তুমি যে যা যা কাজই করো তোমাকে ছোট করা হবে।
হুম
আর মেয়েদের তো একটাই ব্যাপার, অন্য কিছু উদ্দেশ্য আছে। আমরা যদি ভালো জামা কাপড় পরি, এটা আমাদেরকে অন্য কেউ দেয়। আমরা যদি ভালো গাড়ি চড়ি, এটা আমাদেরকে অন্য কেউ দেয়। আমাদেরকে সবাই দেয়, আমরা কিছু করতে পারি না।
উল্লেখ্য, দোকান বন্ধ হয়ে গিয়েছে, ফলে খুব স্বাভাবিকভাবেই বড়সড় সমস্যার মধ্যে পড়েছেন পাপিয়া। কি করবেন, কার কাছে গেলে সুরাহা হবে কিছুই বুঝতে পারছেন না। এই পরিস্থিতিতে পাপিয়ার পাশে দাঁড়ানোর চেষ্টা করলো আজতক বাংলা। পাপিয়ার সঙ্গে কথা বলানো হলো এলাকার বিধায়ক প্রিয়া পালের। তিনি পাপিয়ার সমস্ত কথা শুনে বিষয়টা খতিয়ে দেখার আশ্বাস দিলেন। শোনাবো কি কথা হলো।
আমরা চেষ্টা করব যাতে ওর চায়ের দোকান আবারও খুলে যায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে বিধায়ক প্রিয়া পাল রয়েছেন।
একেবারে সাঁকরাইলের বিধায়ক প্রিয়া পাল, আপনাকে আপনাকে স্বাগত আমাদের আজতক বাংলায়।
অনির্বাণ, একদমই তাই, তুমি যদি কোনো প্রশ্ন করো ম্যাডামকে।
মূলত পাপিয়া ঘোষাল তার একটি চায়ের দোকান অঙ্কুরহাটিতে রয়েছে এবং সেখানকার লোকাল একটি ক্লাব থেকে সেই চায়ের দোকানকে নিষিদ্ধ করা হচ্ছে। আপনি জানতেন এবং আপনি কি অবগত বিষয়টায়?
না, আমি জানি না, যখন শুরু করেছে তখনও জানি না, আর এখন কি হয়েছে সেটাও আমি বলতে পারবো না।
মূলত
আমাকে এই বিষয়ে কেউ জানায়নি।
একেবারে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা, এই মুহূর্তে আপনাকে একটু আটকাবো, একটু কথা বলার জন্য অনুরোধ অনুরোধ করব। মূলত আমাদের আমাদের সঙ্গে রয়েছেন পাপিয়া এবং পাপিয়া, তোমার কোনো অনুরোধ বা তুমি কিছু বলতে চাও তোমাদের বিধায়ককে?
এক্স্যাক্টলি। নমস্কার ম্যাডাম, আমার নাম পাপিয়া ঘোষাল।
হ্যাঁ।
আমি আপনার অঙ্কুরহাটি চেকপোস্টের ওখানে একটা ছোট্ট চায়ের স্টল দিয়েছিলাম।
হুম।
ওটাকে গুমটি বলা যেতে পারে, যেটাকে আমি রেনোভেট করি এবং স্থানীয় ক্লাবের অনুমতিতে তাদেরকে তাদের যে ধার্য ভাড়া সেগুলোকে মেনটেন করে মানে প্রত্যেকটা মানুষের অনুমতি নিয়ে আমি ওই জায়গাটা একটা ব্যবসায়িক রূপ দেওয়ার জন্য শুরু করি।
হুম।
এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সমস্ত কিছু নর্মালি চলছিল, সব কিছু ওনাদের ইনস্ট্রাকশন মেনেই চলা হয়েছে। এবার যেহেতু ব্যাপারটা আস্তে আস্তে ভাইরাল হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে যিনি মানে যেটা মেইন ইস্যু হয়েছে সেটা হচ্ছে ট্রাফিক, মানে ট্রাফিকের কনজেশন শুরু হয়, লোকজন বাইরে থেকে আসতে থাকে। তো এরকমভাবে ব্যাপারটা হতে হতে মোটামুটি তিন মাস কেটেছে, ব্যাপারটা হয়েছে। এবার এখন প্রেজেন্ট সিচুয়েশন হয়েছে কি, ওই স্থানীয় লোকজনের বক্তব্য কি বা মেনলি ক্লাবের বক্তব্য যে আপনি মহিলা এবং মহিলা বলে বেশি ভিড় হচ্ছে এবং আপনি আপনার সাজ পোশাক যেটা ওনাদের এলাকা বদনাম করছে, তো এই সমস্ত জিনিসের জন্য দোকান আর খোলা যাবে না।
মূলত মহিলা বলেই প্রবলেম, মহিলা বলে আপনি এই কাজটা করতে পারবেন না এবং অসুবিধা হচ্ছে অসামাজিক লোকজন আসছে। তো ম্যাডাম আমি একটাই কথা অনু মানে জিজ্ঞাসাও করতে চাই এবং আপনাকে বলতেও চাই যে মহিলা বলে প্রবলেম বা এবং ওনারা এটাও বলছেন যে যতদূর যাক দোকান তো খোলা হবে না। তো ম্যাডাম আমি অন্যায়টা কি করেছিলাম? আমি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, মানে স্থানীয় পঞ্চায়েতের সাথে বসেছি, সবাই কিন্তু একধার থেকে বলছে কি অন্যায় হয়েছে, কিন্তু কেউ শোধরাচ্ছে না ম্যাডাম। তো আমি এখন কি করব, আপনি আমাকে বলুন।
আমি তো বিষয়টা আমি বিষয়টা কিছুই জানি না, কোন জায়গায় দোকানটা ছিল তাও বলতে পারবো না। এক দুই হচ্ছে কাদের জায়গার উপর আপনি করেছিলেন আমি তো জানি না ভাই। আমি খোঁজ খবর নেব, আমি দেখছি বিষয়টা কি করা যায়। ওকে,
আচ্ছা ম্যাম, একটা কথা বলে দিচ্ছি যে জায়গাটা ওই এনএইচ সিক্স এর ওপরে একটা ফুট মানে সার্ভিস রোডের ওপরে ছিল।
আমি খোঁজ নিয়ে নেব, আমি খোঁজ নিয়ে নেব, অবশ্যই আমি খোঁজ নিয়ে দেখে নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, ওকে, thank you.
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে মাঝে মধ্যে শোনা যায়, বাইরে কাজ করতে যাওয়ার পরিবর্তে নিজের এলাকায় কমপক্ষে চপমুড়ি বা ঘুগনির দোকান দেওয়া অনেক ভালো। আবার একসময় চা বিক্রি করতেন বলে বলতে শোনা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, কিন্তু চায়ের দোকান খুলে পাপিয়াকে পড়তে হচ্ছে বাধার মুখে। এখন দেখার বাস্তবেই বিধায়কের হস্তক্ষেপে নিজের দোকান ফের খুলতে পারেন কিনা russian didi পাপিয়া। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজতক বাংলা, সাবস্ক্রাইব করুন।